প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী 2.1-এর 24 নম্বর পৃষ্ঠা থেকে 3 নম্বর অঙ্কের সমাধান করাবো। তো এখানে 3 নম্বর অঙ্কে বলা আছে শূন্যস্থান পূরণ করো। তো দেখো, এখানে 3 নম্বর অঙ্কে মোট 5টি অঙ্ক দেওয়া আছে। 5টি অঙ্কের প্রত্যেকটা অঙ্কে একটা করে ফাঁকা ঘর বা বক্স দেওয়া আছে। এই বক্সে কত বসবে সেটা বের করতে হবে। তো এটা বের করার জন্য আমরা এর সমাধান করার চেষ্টা করি। দেখো, নাম্বার 3 ক নাম্বার। তো ক নাম্বারে যে সমানুপাতটি দেওয়া আছে সেটা আগে উঠিয়ে নিব। 11 অনুপাত 25 সমানুপাত, এখানে একটা বক্স, অনুপাত 50। তো এখানে আমরা এক কাজ করতে পারি, এই যে 11 আছে, 11 অনুপাতটাকে ভাগ করব, 25টা হবে নিচে অর্থাৎ হরে, আর এই যে সমানুপাত যেটা দেওয়া আছে এই সমানুপাতকে সমান করা যায়। তো এখানে সমান, উপরে যেই বক্স আছে বক্সটা থাকবে, অনুপাতটা হচ্ছে ভাগ 50। তো এবার দেখো আড়াআড়ি গুণ করব। তো আড়াআড়ি গুণ করলে 25 দ্বারা এই বক্সকে গুণ করতে হবে। তো এখানে বক্সটা আগে নিই, বক্স ইন্টু 25 সমান 11 দ্বারা 50কে গুণ করব। তাহলে এখানে 11 গুণন 50 বা বক্সে অর্থাৎ কত বসবে সেটাই বের করব, সেহেতু বক্সটা আমরা এখানে রেখে দেব। তো রেখে দিলে এই যে বক্সের সাথে কিন্তু 25টা গুণ অবস্থায় আছে, তো গুণ অবস্থায় থাকলে পরে 11 গুণ 50-এর নিচে ভাগ অবস্থায় যাবে, যেহেতু আমি বক্সের মান বের করব। তাহলে এখানে 11 গুণ 50 ভাগ হচ্ছে 25। তো 25 দ্বারা আমরা 50কে ভাগ করলে পাবো 2। অতএব এই যে বক্স সমান আমরা কত পাবো, 11 দ্বারা 2কে গুণ করলে 11 দুগুণে 22। তো দেখো এখানে আমাদের বক্সে যেই সংখ্যাটা বসবে সেটা বের হয়ে গেছে। তো অতএব আমরা এভাবে লিখতে পারি যে উত্তরটা কি হবে। দেখো এই যেখানে 11 অনুপাত 25 সমানুপাত বক্সে কত বসাতে হবে, বক্সে বসাতে হবে 22 অনুপাত 50। তো এটা হলো উত্তর ক নাম্বারের জন্য। তো এবার দেখো খ নাম্বারটা সমাধান করি এই সাইডে, নাম্বার খ।
খ নাম্বারে কি দেওয়া আছে? এখানে 7 অনুপাত এখানে বক্স সমানুপাত 8 অনুপাত 64। এই তো খ নাম্বার, এটা উঠায় নিলাম। তো এবার এই যে 7 আছে 7 থাক, অনুপাতটাকে ভাগ করে দেব, নিচে বক্স দিয়ে দেব। অনুপাত সমানুপাতকে আমরা সমান করব। 8 অনুপাতটা হচ্ছে ভাগ 64। তো এবার আড়াআড়ি গুণ করি। তো আড়াআড়ি গুণ করলে এই বক্স দ্বারা 8কে গুণ করব, তাহলে এখানে বক্স ইন্টু 8 সমান 7 দ্বারা 64কে গুণ করব। তো 7 গুণ 64 মানে গুণ অবস্থায় রেখে দিই, সরাসরি গুণ না করি, তাহলে আমাদের কাটাকাটি করতে একটু সুবিধা হবে। তো এখানে বক্সে কত বসবে সেটা বের করতে হলে এই যে এখানে 8টা বক্সের সাথে গুণ অবস্থায় আছে, সুতরাং এখানে 7 গুণ 64 এর নিচে ভাগ অবস্থায় যাবে। তাহলে 8 এক 8, 8 8 64। অতএব এই যে বক্সটা ফাঁকা থাকলো সমান বক্স সমান আমরা পাবো কত? 8 দ্বারা 7কে গুণ করতে হবে, 7 8টা 56, তার মানে বক্সে কত বসবে? 56 বসবে। তো অতএব এখানে আমরা সমানুপাতটা এভাবে লিখতে পারি যে 7 অনুপাত 56, এরপর এখানে বক্স সমানুপাত 8 অনুপাত 64। তো এটাই উত্তরের, এখানে এটার উত্তর লিখতে পারো। তো এটা গেল আমাদের খ নাম্বার। তো এবার গ নাম্বারটা দেখি, গ নাম্বারে কি আছে? 2.5 অনুপাত 5.0 সমানুপাত 7.7 অনুপাত বক্স। তো এই যে বক্সে কত বসবে সেটা বের করতে হবে। তো আমরা গ নাম্বারটা আগে দিয়ে দিই, গ নাম্বারটা দিয়ে অঙ্কটা উঠায় নেব। তো এখানে আছে কত? 2.5 অনুপাত 5.0 সমানুপাত 7 অনুপাত এই যে ফাঁকা এখানে বক্স। তো আচ্ছা, আবার কাজ শুরু করব কিভাবে, যে 2.5টা থাকলো উপরে আর নিচে 5.0 আছে, তো দশমিকের কোনো ভ্যালু নেই। অনুপাতটাকে আমরা সমানুপাতটাকে সমান করব, 7 অনুপাত ভাগ নিচে ফাঁকা ঘর। তাহলে এই যে বক্স দ্বারা আড়াআড়ি গুণ করি, তাহলে এখানে বক্স গুণন 2.5 সমান 5 দ্বারা 7কে গুণ করো, তাহলে 5 গুণ 7।
তো এবার এই যে বক্সটা এখানে রেখে দাও, দিয়ে 5 গুণ 7 আর এই যে 2.5টা নিচে ভাগ হয়ে যাবে 2.5। তো 2.5 দ্বারা যদি 5কে আমরা ভাগ করতে পারবো তাহলে 2 হবে। আবার দশমিক তুলে দিয়েও আমরা এখানে ভাগটা করতে পারি। তো দেখো এখানে দশমিকটা হটাই দেবো, দিলে এখানে গুণ দিয়ে একটা 1 নিতে হবে, আর পরে একটা সংখ্যা আছে তাই একটা শূন্য নিতে হবে। আর এখানে মনে করতে হবে যে এখানে 25 আছে, যেহেতু দশমিকটা আমরা উঠিয়ে দিয়েছি, তাহলে 5 একে 5, 5 পাঁচা 25। আবার এই 5 দ্বারা এই 10কে ভাগ করা যায়, 5 দুগুণে 10। তো অতএব এখানে থাকিচ্ছে কত আমাদের, এখানে থাকিচ্ছে বক্স সমান 7 আর 2, তাহলে 7 দুগুণে কত হয় 14। তো দেখো এবার আমরা উত্তরটা লিখতে পারবো। অতএব 2.5 সমানুপাত অনুপাত 25 সমানুপাত 7 অনুপাত এই যে বক্স ছিল এই বক্সে বসবে কত 14। এটাই হলো উত্তর। তো এর পরবর্তী নাম্বার আরেকটা নিই, ঘ। আচ্ছা, ঘ নাম্বারে কি আছে দেখো, 1/3 অনুপাত 1/5 সমানুপাত এখানে বক্স অনুপাত 7/10। তো এটা আমরা শুরুতে উঠিয়ে নেব আগে। তো নাম্বার হচ্ছে ঘ, ঘ নাম্বারে কি আছে 1/3 অনুপাত 1/5 সমানুপাত বক্স অনুপাত 7/10। তো এবার এই যেটাকে আমরা অনুপাতটাকে ভাগ করে দেব, তাহলে এখানে 1/3 অনুপাতটা এই যে ভাগ একটু বড় করে দাগ দিলাম 1/5 সমানুপাতকে সমান এখানে বক্স আর এখানে কত আছে 7/10, এই যে অনুপাত এটা ভাগ করে দিলাম তাহলে 7/10। তো এবার এক কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে বড় যে ভাগ আছে এই বড় ভাগটাকে আমরা গুণ করব। তাহলে এখানে থাকবে কত 1/3 ভাগ আছে গুণ, তাহলে এই যে হরটা যাবে লবে, মানে 5 উপরে যাবে, আর এই লব আসবে হরে অর্থাৎ নিচে আসবে, সমান এই যে ঘরটা যেটা আছে সেই ঘরটা বা ফাঁকা বক্সটা থেকেই যাবে, ভাগ আছে এটা গুণ করব, গুণ করলে 10 যাবে উপরে আর 7 আসবে নিচে।
তো এবার এক কাজ করা যায়, সেটা গুণ করা যায়, গুণের কাজ করতে হবে। 1 দ্বারা 5কে গুণ করলে 5 1কে 5, আর 1 দ্বারা 3 1 গুণ করলে 3 1কে 3 সমান এই যে ফাঁকা ঘর, আর এখানে আমরা 10 এর সাথে গুণ করতে পারবো, মানে এটা লবে আছে, এই বক্সটা লবে আছে, তো লবের এই যে 10 দ্বারা এই 10কে ফাঁকা ঘরকে গুণ করব, তাহলে কত পাবো? 10 পাবো, আর নিচে হচ্ছে কত? 7। তো এবার আড়াআড়ি গুণ করি। আচ্ছা, আড়াআড়ি গুণ করলে আমরা পাবো এখানে বক্স গুণ 3 দ্বারা 10কে গুণ করতে হবে, 3 10-এ 30 সমান 7 দ্বারা 5কে আড়াআড়ি গুণ করব, তাহলে 5 7টা 35 বা 5 গুণ 7। তো এই যে বক্স সমান রেখে দিই, সমান 35 বাই 30। তো এবার কাটাকাটি করা যায় কিনা দেখো, এখানে 5 দ্বারা ভাগ করা যায় উভয় সংখ্যার মধ্যে, অর্থাৎ 5 7টা 35 আর 5 6 30। তাহলে এখানে আমরা এই যে বক্স সমান কত পাবো? বক্স সমান পাবো হচ্ছে 7/6। তাহলে সমানুপাতটি আমরা লিখতে পারি, অতএব 1/3 অনুপাত 1/5 সমানুপাত কত আছে? এখানে ফাঁকা ঘর সর্বশেষে আছে, তো এখানে ফাঁকা ঘরের জায়গায় আমরা কত বসাবো? 7/6। এখানে আমরা এটাকে বক্স করে দেব, অনুপাত 7/10, এটাই হলো উত্তর। তো এরপর সর্বশেষ আরেকটা অঙ্ক আছে, সেটা সমাধান করি। ও নাম্বার, বক্স অনুপাত 12.5 সমানুপাত 7, এখানে 5 হবে, 5 অনুপাত 25। তো অতএব বক্সটা আমরা উপরে রাখব, অনুপাতটাকে ভাগ করব 12.5, সমানুপাতকে আমরা সমান করি, তাহলে উপরে থাকে কত? 5, অনুপাত ভাগ করে দিলাম, আর নিচে হচ্ছে কত? 25। তো এবার আড়াআড়ি গুণ করি, তো আড়াআড়ি গুণ করলে কত পাবো দেখো, এই যে এই বক্স দ্বারা 25কে গুণ করতে হবে, তার মানে কি এখানে বক্স ইন্টু 25 সমান 5 গুণ এই যে 12.5, এটাকে আড়াআড়ি গুণ করব 5-এর সাথে, তাহলে 12.5 বা এখানে বক্স সমান কত পাবো? তাহলে এখানে 5 গুণন 12.5 আর নিচে 25টা ভাগ অবস্থায় যাবে। তো এবার দেখো এই যে দশমিকটা উঠায় দেবো, দশমিকটা উঠানোর জন্য আমরা দশমিকটা এভাবে হটায় দেবো, দেওয়ার পরে একটা 1 নেব আর একটা সংখ্যা আছে তাই একটা শূন্য নেব। তাহলে এখানে দশমিকের কোনো ভ্যালু নেই, তো বা এখানে ফাঁকা ঘর থাকলো সমান এখানে আছে কত 5 আছে, 5 গুণন 125, কারণ এখানে দশমিক নাই, আর নিচে হচ্ছে কত 25 গুণন 10। তো এবার কাটাকাটি করতে পারি, 25 করতে 25, 5 25-এ 125, 5 একে 5, 5 দুগুণে 10। তার মানে এখানে আমাদের এই বক্স সমান কত থাকিচ্ছে দেখো, এই বক্স সমান থাকিচ্ছে হলো 5/2। তো 5কে 2 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা বক্সের যে মান সেটা পেয়ে যাব 2.5। তো অতএব আমরা সমানুপাতটি লিখতে পারি, এই যে বক্সে হচ্ছে কত 2.5, এখানে বক্স করে দিতে হবে, তারপর অনুপাত 12.5 সমানুপাত 5 অনুপাত 25, এটাই হলো উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের অনুশীলনী 2.1-এর 3 নম্বর অঙ্কের শূন্যস্থান পূরণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।